আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম একটা লাইভ নিয়ে, খুব সুন্দর একটা লাইভ। আর আজকে ডিসকাউন্ট অফারটা থাকবে, সেটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। আজকের লাইভে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন সবই প্যাটেল কালেকশন। এগুলো মোটামুটি ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকার মধ্যে। ফ্রি অফারটা ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে দুই জায়গাতেই থাকবে। হাই হ্যালো কমেন্ট করেন আপনারা। ওকে, আমি শুরু করে দিচ্ছি। আমি লাইভের ফার্স্টে ডিটেলসটা বলে দিচ্ছি। আহারে আমার মুড়ি রে, মুড়ি পড়ে গেছে। আহা, আজকের লাইভে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, আর ডেলিভারি চার্জ ফ্রি অফারটা আছে। সবাই একটু জয়েন করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। ওকে, সো আমি প্রাইস রেঞ্জটা বলেই দিলাম, ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকার মধ্যে থাকবে। ঠিক আছে আপুরা, ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকার মধ্যে থাকবে। যে কোনো আপনারা হচ্ছে দুইটা অর্ডার করলে ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন, যে কোনো চারটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। বুঝতে পেরেছেন আপুরা? যে কোনো দুইটা অর্ডার করলে ফিফটি টাকা ডিসকাউন্ট, ঢাকার মধ্যে হোক ঢাকার বাইরে হোক, আর যে কোনো চারটা অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। ঠিক আছে আপুরা, এই অফারটা থাকবে আজকের। এটা হচ্ছে সম্পূর্ণ প্যাটেল কালেকশনের একটা লাইভ এবং এটা একটা ডিসকাউন্টেড লাইভ। সো আমি স্টার্ট করছি।
আর এই ড্রেসগুলো অনেক আপুদের অনেক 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 বেশি চাহিদা ছিল, এটা আমার কিন্তু স্টকে মাঝখানে ছিল না। সো এই যে এই প্রিন্টটা কিন্তু আমি নিয়ে চলে আসছি, এই যে সুন্দর এই প্রিন্টটা, তিনোটা কালার কিন্তু এভেলেবেল আছে, চাইলে নিতে পারবেন। ওকে, এরপরে হচ্ছে এই যে দেখেন এই ড্রেসটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল, মাঝখানে ছিল না। সো এটার কিন্তু তিনোটা colour magenta, orange, paste colour তিনোটাই অ্যাভেলেবেল আছে। এটার দুইটা অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর। সো চাইলে অর্ডার করতে পারেন। আমি আবারও বলছি, যে কোনো দুইটা অর্ডার করলে ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন, যে কোনো চারটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ঠিক আছে আপনারা দুইটা বা তিনটা অর্ডার করলে ফিফটি টাকা ডিসকাউন্ট, চারটা বা তার বেশি অর্ডারে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, আমি স্টার্ট করে দিচ্ছি। এটারও কিন্তু চারটা কালারই অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক কালারটা কোথায়? এই যে, এটারও কিন্তু চারটা কালারই অ্যাভেলেবেল আছে। ওকে, খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে আজকে লাইভের প্রতিটা জামাই। আর যেগুলো ছুটে আছে ওগুলো আমি ডিসকাউন্ট দিয়ে দেবো। ওকে, আর এটারও দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা কিন্তু ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ছয়শো পঞ্চাশ থাকবে, ঠিক আছে? এটার কিন্তু প্রাইস ছয়শো পঞ্চাশ থাকবে, ঠিক আছে? আর এই যে দেখেন এটার কিন্তু খুব সুন্দর তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে গ্রিন কালার, বাসন্তী কালার এবং রেড কালার। এটা তো আপনারা সবাই প্রাইসও জানেন, সো এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এই যে এখানে ছোটা ছোটা তিনটা তিন কালারে আছে, এটাও ছয়শো পঞ্চাশে ডিসকাউন্টে দিয়ে দিব। সো সবাই লাইভের সাথে থাকবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ফার্স্টে আমি ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস দেখাবো। ফার্স্টে আমি ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্ট করব নাকি নাকি এইটা দিয়ে স্টার্ট করছি? ওকে, ফার্স্টে আমি ম্যাজেন্টাটা দিয়ে স্টার্ট করছি। এটার কিন্তু ব্লু কালারটার প্রাইস কিন্তু সাতশো টাকা। ব্লুটা আমাদের পেজে এখনও অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমি একটু দেখাই দিই একটু দেখাই দিই। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা একটু স্টকে বেশি আছে, স্বাভাবিক যেটা সেল কম হবে সেটা তো একটু স্টকে থাকবে। আর ব্লুটা কিন্তু সাতশো টাকা। ওকে, ব্লু সাতশো। ওকে, এখন যেটা দেখাবো প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আপনি যে কোনো দুইটা ড্রেস আমাদের পেজ থেকে আজকে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন ফিফটি টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? যে কোনো দুইটা অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন ফিফটি টাকা ডিসকাউন্ট, যে কোনো চারটা অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। দুইটা বা তিনটা অর্ডার করলেই ফিফটি টাকা ডিসকাউন্ট, আপনি চারটা বা তার বেশি যে কয়টাই অর্ডার করেন ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা জামা। এটা কিন্তু জামাটার বডি সাইজ বিশাল বড় আছে, সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর প্রিন্টেড সালোয়ার, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আর যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওকে, এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে সেম ছয়শো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু সাতশো টাকার একটা জামা, ডিসকাউন্টে আজকে ছয়শো পঞ্চাশে দিয়ে দিলাম। আর যে কোনো দুইটা নিলে তো আরও ফিফটি টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, আর যে কোনো চারটা বা তার বেশি অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড কম্বিনেশনে এই ড্রেসটা অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামাটা, এটার বডি সাইজ বিশাল বড় এবং এটা সাইডে কিন্তু খুব সুন্দর করে দেখেন এভাবে পার করে দেয়া আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন সাইডে পার করে দেয়া আছে। আপনারা কিন্তু লাইভে কমেন্ট করতে হবে, লাইক এবং কমেন্ট এই দুইটা থাকলেই কিন্তু যে কোনো অফার পাবেন, ঠিক আছে? এখন যেটা দেখতে পাচ্ছেন অফার পেতে হলে লাইক কমেন্ট করতে হবে, যে কোনো দুইটা অর্ডারে ফিফটি টাকা ডিসকাউন্ট। এই অফারটা পেতে হলে অবশ্যই লাইভে লাইক কমেন্ট দিতে হবে। চারটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, ওটার জন্য আপনারা কমেন্ট না করলেও চলবে, চারটা নিচ্ছে এমনিই ফ্রি পাবেন। কিন্তু যারা দুইটা নিয়ে ফিফটি টাকা ডিসকাউন্ট পেতে চান লাইভে কমেন্ট এবং লাইক এই দুইটা দিতে হবে। ওকে, সো সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, জামাটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন। ওড়নাটা সাড়ে পাঁচ হাতের একটা বিশাল বড় ওড়না, প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন ডিসকাউন্টের এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো ভাইরাল এই ড্রেসটা কিন্তু অন্য যে কোনো পেজে খুঁজে দেখেন সাড়ে আটশো টাকার নিচে কোথাও সেল করে না, কোথাও না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো সাড়ে আটশো টাকার নিচে কোথাও সেল করে না। সো আপনি আমাদের পেজে পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়। আবার দুইটা নিলে ফিফটি টাকা ডিসকাউন্ট, চারটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। দুইটা বা তিনটা আপনি যেটাই নেন ফিফটি টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, চারটা বা তার বেশি যে কয়টাই নেন ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন ঢাকার বাইরে। ওকে, সো এখন যেটা দেখতে পাচ্ছেন ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না, কাপড় কোয়ালিটি খুবই ভালো, আপনার হচ্ছে ড্রেসের কোয়ালিটি খুবই ভালো, আরামদায়ক ড্রেস, গরমে পরার জন্য খুবই শান্তি, বাসায় পরার জন্য, অফিসে যাচ্ছেন অফিসে পরার জন্য বেস্ট কালেকশন। এগুলো আপনি হচ্ছে যদি একটু সুন্দরভাবে পাইপিং করে বানান, একটু ডিজাইন দিয়ে বানান, অফিসে পরার জন্য গরমের মধ্যে এরকম ফুল কাভারেজ ওড়না, সাড়ে পাঁচ হাতের ওড়না গায়ে দিয়ে সালোয়ারটা পাক্কা আড়াই গজ, যেটা দিয়ে আপনি প্লাজো ঘাড়ারা থেকে শুরু করে নর্মাল সালোয়ার থেকে শুরু করে কুচি দেওয়া যেইভাবে মন চায় বানাইতে পারবেন। এবং জামার কাপড়টা দিয়ে কিন্তু আপনি এই যে সাইডের পাটটা দিয়ে ডিজাইন করে পাইপিং দিয়ে বানিয়ে এই ড্রেসটা কিন্তু সাতশো টাকার এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনি অফিসে খুব আরামসে পরে যেতে পারবেন। একটু স্মার্টলি যদি যেতে পারেন, নিজেকে নিজে গুছিয়ে নিতে পারেন। প্রাইস সাতশো। এখন যেটা দেখাবো এটা কিন্তু অসম্ভব আমাদের পেজে হচ্ছে গিয়ে কি বলবো মানে অসম্ভব অসম্ভব পরিমাণে অর্ডারকৃত একটা জামা। এই ড্রেসটা আমি আলহামদুলিল্লাহ অনেক সেল করেছি, অনেক সেল করেছি আপনার আল্লাহর রহমতে।
সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাড়ে নয়শো আশি টাকার একটা কালামকারীর প্যাটার্ন কালেকশন। সো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। ভালো লাগলে নিয়ে নেবেন। জামাটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা পাক্কা আড়াই গজের একটা সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে সাতশো টাকা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরের আপুরা অবশ্যই তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা full cash on delivery. Delivery ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন, অবশ্যই অবশ্যই। সাতশো, এটা আপনার জন্য ভালো, এটা আমার পেজের জন্য ভালো। এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা কালার, এটা আসলে কলিজা কালার সম্ভবত, এটা কফি কালার না, এটা খুব সুন্দর একটা মানে ডার্ক একটা মেরুন কালারের মধ্যে, একদম কালচে মেরুন থাকে না, এটা হচ্ছে ওই টাইপের মেরুন। এই কালারটা অসম্ভব সুন্দর, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এটাও কিন্তু লম্বা হচ্ছে আপনার সাতচল্লিশ আছে, বডি সাইজ বিশাল বড়, কালার গ্যারান্টি থাকবে। সালোয়ারটা হচ্ছে গিয়ে আপনার একদম পাক্কা আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, এই রিজনেবল প্রাইসের জামাগুলোতে আপনি পেয়ে যাচ্ছেন কালার গ্যারান্টি। সো এটা আসলে অনেক বড় জিনিস, এত কম প্রাইসের জামায় কালার গ্যারান্টি পাওয়া মানে এটা আমি মনে করি অনেক বড় একটা সৌভাগ্য। সো এই হচ্ছে ওড়নাটা। আবার ওড়নাটা দিয়ে কিন্তু আপনি ফুল কাভারেজ নামাজি টাইপের ওড়না হয় না কিছু একদম বড়, এটা ওই টাইপের ওড়না, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এইটা কিন্তু সালোয়ারটা আবার এই যে দেখেন একদম জিগজ্যাকের মধ্যে আড়াই গজের আছে। এটা হচ্ছে জামাটা, এটা যে কোনো বয়সের সবাই পরতে পারবেন, মাত্র সাতশো টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো আপুদের সবচেয়ে পছন্দের একটা জামা, পেস্ট কালারের মধ্যে। এই ড্রেসটাও যার পছন্দ হবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার আপুরা কিন্তু হচ্ছে কোনো অ্যাডভান্স লাগছে না, হ্যাঁ ঢাকার আপুদের কোনো অ্যাডভান্স লাগছে না, ঢাকার বাইরের আপুরা কিন্তু তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হচ্ছে। সো এখন যেটা দেখতে পাচ্ছেন সালোয়ারটা দেখেন কি সুন্দর একটা মানে হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে করা, জামাটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে করা। এগুলো কিন্তু কালার থাকবে। আমি আবারও বলছি আজকের লাইভের এই জামাগুলো কিন্তু মোটামুটি সবই ভালোই কালার, এগুলো কিন্তু কালার যাবে না, কালার থাকবে। আর যারা অফিসে যাচ্ছেন, রেগুলার বের হচ্ছেন, এই জামাগুলো কিন্তু আপনারা ক্যারি করতে পারেন। ওড়নাগুলোও অনেক বড় বড় আছে মাশাআল্লাহ দিলে, জামার কোয়ালিটিও ভালো, আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন। আপনি বাসায় পরার জন্য বলেন, বাইরে পরার জন্য বলেন, বেস্ট অপশন। প্রাইস মাত্র সাতশো টাকা, খুবই সুন্দর। দুইটা নিলে ফিফটি টাকা, দুইটা বা তিনটা যাই নেন ফিফটি টাকা ডিসকাউন্ট, চারটা নিলে বা চার তার বেশি যাই নেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। সো এই হচ্ছে আপনার কালারটা খুব সুন্দর।
এখন যেটা দেখাবো একদম খুব সুন্দর একদম টকটকে একটা রেড কালার। এই ড্রেসটাও তো এত বেশি, প্রতিটা পেজে এই ড্রেসটার প্রাইস সাড়ে আটশো থেকে নয়শো টাকা করে, একদম প্রতিটা পেজে নর্মাল এই প্যাটেলগুলো। সো পেয়ে যাচ্ছেন মাত্র আমার পেজে সাতশো টাকায়, এবং আপনারা হচ্ছে তার সাথে কালারটাও যাবে না, সালোয়ারটাও আড়াই গজের পাবেন এবং বডি সাইজ সিক্সটি প্লাস পাবেন, ওড়নাটাও একটা বিশাল বড় নামাজি ওড়না পাবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার সাতশো টাকা। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাতশো টাকার। এই জামাটা যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো ছয়শো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইস কিন্তু খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। সাইডে দেখেন কি সুন্দর একটা পার করে দেওয়া আছে, যেটা আপনি গলায় স্লিভে যেই মানে হচ্ছে ভাবে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। একটু পাইপিং দিয়ে ইউজ করলেন আপনার জামাটাই অন্যরকম লুক দেবে। সো এটাও কিন্তু বডি সাইজ বিশাল বড় আছে, লম্বা হচ্ছে সাতচল্লিশ, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন এবং ওড়নাটা বিশাল বড়। প্রাইস পড়বে হচ্ছে অনলি সাতশো টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, এবং এগুলোর কিন্তু কালারও যাবে না, এগুলোর কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক অনেক। এবং সালোয়ারের কাপড় বলেন, ওড়নার কাপড় বলেন, এগুলো অনেক কাপড়, অনেক, এগুলোর কালারও যাবে না, কাপড় কোয়ালিটিও ভালো এবং হচ্ছে গিয়ে আপনার কি বহরেও বড়। এটার তিনটা কালার, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। এটার তিনটা কালার, একটা কালো, একটা হচ্ছে লাল, আর একটা হচ্ছে আপনার ইট কালার। টোটাল তিনটা কালার, প্রাইস পড়বে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ। কি হয়েছে বাবা? কি হয়েছে? পেটে ব্যথা করে? কি হয়েছে পেটে? ব্যথা? হ্যাঁ? পানি খাবে?
Mommy, Bitsy, Bitsy, Sugar.
ঘুমাও, না নিয়ে যাবো এখন। শো শো বেবি, শো। আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। ওকে, সো এগুলো আরেকটা কথা, এগুলো স্টকে তেমন নাই, এক দুই পিস তিন পিস আছে, এই জন্য আমি জাস্ট এভাবে সেল করে দিচ্ছি। ওকে, এখন যেটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটা রেডের মধ্যে, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু খুব সুন্দর একদম টকটকে একটা লাল, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালারটা একদম টকটকে লাল, আমি জানি না লাইভের লাল কালারটা বোঝা যাচ্ছে না, বাট এটা বাস্তবে কালারটা অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার ওড়নাটা আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, একদম টকটকে লাল। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, জামা সালোয়ার। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। এই যে হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন। সো ভালো লাগলে নিয়ে নেবেন। আটশো ছয়শো পঞ্চাশ, সিক্স ফাইভ জিরো। এখন যেটা দেখতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটাও কিন্তু সাতশো টাকার একটা জামা, আজকে ডিসকাউন্টে ছয়শো সত্তর টাকায় পাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে ছয়শো সত্তর টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। ছয়শো সত্তর। জামাটা হচ্ছে একদম ডার্ক ব্লু কালারের মধ্যে আছে, খুব সুন্দর, এবং ওড়নাটা হচ্ছে ফিরোজা কালার এবং সালোয়ারটাও হচ্ছে ফিরোজা কালার। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো সত্তর টাকা। এটার কাপড় কোয়ালিটিও অনেক ভালো, জামার লম্বা সাতচল্লিশ, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, ওড়নাটা একদম পাক্কা পৌনে ছয় হাতের একটা ওড়না থাকবে, ওড়নাটা অনেক বড়। ভালো লাগলে অর্ডার করবেন, প্রাইস পড়বে ছয়শো সত্তর, সিক্স সেভেন জিরো। এটা দিয়েও সুন্নতি জামা বানাতে পারবেন, ছয়শো সত্তর। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, এত সুন্দর একটা জামা। আপু চারটা ড্রেস নিয়েছিলাম, আফসানা আপু, আপু ভালো ছিল ড্রেসগুলো, অনেক ধন্যবাদ আপু, thank you so much লাইভে কমেন্ট করে বলার জন্য। ইরফান আহমেদ আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র ছয়শো সরি সাতশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কালার গ্যারান্টি থাকবে, সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে উনপঞ্চাশ, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার, খুব সুন্দর একটা ডিপ জামার মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের পছন্দ হবে। সাতশো। এখন যেটা দেখাবো এটাও কিন্তু প্রাইস পড়বে সাতশো টাকা, ব্ল্যাকের মধ্যে। এটাও খুব সুন্দর, সালোয়ারটা হচ্ছে আড়াই গজ, জামাটা হচ্ছে আপনি চাইলে সুন্নতি হিসাবেও বানাইতে পারেন বা আপনি যেভাবে মন চায় বানাইতে পারবেন। কাপড় কোয়ালিটি অনেক ভালো, কালার নিয়ে কোনো টেনশনের কিছু নাই। আর সালোয়ারটা দিয়ে আপনি প্লাজো ঘাড়ারা যেমনি মন চায় বানাইতে পারেন, কারণ সালোয়ারের কাপড় অনেক বড় আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বড় ওড়নাটা। এগুলো কিন্তু কালার থাকবে, আমি আবারও বলছি কালার থাকবে। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। আজকের লাইভ থেকে যে কোনো দুইটা বা তিনটা অর্ডার করলেই ফিফটি টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এবং হচ্ছে গিয়ে আপনি আজকের লাইভ থেকে যে কোনো চারটা বা তার বেশি অর্ডারে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। আপু কটন ড্রেস প্লাস শিফন ওড়নার কিছু কালেকশন জানাবেন আপু, কালকে দেখাবো।
শিফন ওড়নার কিছু কালেকশন আল্লাহ বাঁচায় রাখলে আপু কালকে দেখাবো। এখন যেটা দেখাবো প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো টাকা। খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আছে। এই জামাটাও কিন্তু নয়শো আশি টাকার, আপনার হচ্ছে অরিজিনাল কালামকারির প্যাটেল কালেকশন। ওকে, ওটা কালামকারি, এটা হচ্ছে প্যাটেল কালেকশন। প্রাইস পড়বে হচ্ছে অনলি সাতশো টাকা। খুব সুন্দর একটা জামা, ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে সাতশো। সালোয়ারটা পাক্কা আড়াই গজ, ওড়নাটা অনেক বড়, অনেক বড়। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। প্রাইস সাতশো। খুব সুন্দর একটা রেড কালার দেখাবো, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার সাতশো টাকা। এটাও কিন্তু কালার গ্যারান্টি থাকবে। আমি আবারও বলছি, এখন যে জামাটা দেখাচ্ছি এটার কিন্তু কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে সাতশো টাকা। বডি সাইজ চাইলে উন্নতি জামা বানাতে পারবেন। জামার লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, আটচল্লিশে হবে, আমি ভুল বলছি, উনপঞ্চাশ হবে না, আটচল্লিশ হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা একদম পাক্কা আড়াই গজ, কালার গ্যারান্টি থাকবে কিন্তু। সাতশো টাকার এই জামাগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। আমি আসতেছি, এখন ঘুম পাড়ায় দিব তোমাকে, আসতেছি দাঁড়াও। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন ওড়নাটা বিশাল বড়, নামাজি একটা ওড়না হবে। জামাটার কোয়ালিটি বলেন, সালোয়ার কোয়ালিটি, ওড়নার কোয়ালিটি জাস্ট ওয়াও। আপনি ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে তারপর টাকা দেবেন, অবশ্যই চেক করে তারপর টাকা দেবেন। প্রাইস পড়বে সাতশো। এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইসও কিন্তু সাতশো টাকা। খুব সুন্দর একদম অরেঞ্জ কালারের মধ্যে, সালোয়ারটা হচ্ছে খুবই সুন্দর আড়াই গজের একটা সালোয়ার, ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতির একটা ওড়না, এবং এগুলোর কিন্তু মোটামুটি কাপড় কোয়ালিটি অনেক ভালো, কালারও থাকবে। এই যে জামা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। ওড়নাগুলো দেখেন অনেক বড় বড়, ওড়নাগুলো অনেক বড় বড়, খুবই সুন্দর। আশা করি আপনাদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো বিশাল বড়, প্রাইস হচ্ছে সাতশো টাকা। সো যার যেভাবে ভালো লাগবে অর্ডার করে ফেলবেন আমাদেরকে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এখন একটা বাদামি কালার দেখাচ্ছি। এই জামাটা তো প্রতিটা পেজে সাড়ে আটশো নয়শো করে সেল করছে। সো এই জামাটা কিন্তু আমাদের পেজে পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এটা কিন্তু বডি সাইজ সিক্সটি প্লাস, সালোয়ারটা একদম পাক্কা আড়াই গজ, আপনার হচ্ছে ওড়নাটাও বিশাল বড়, সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না থাকবে। এই জামাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, ঠিক আছে? দুইটা বা তিনটা অর্ডারে আজকের লাইভ থেকে দুইটা বা তিনটা অর্ডারে ডেলিভারি চার্জ ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন। চারটা বা তার বেশি অর্ডারে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন। সো আশা করি আপনাদের পছন্দ হবে। আর আজকের লাইভটা খুবই ডিসকাউন্টেড একটা লাইভ। এই জামাগুলোতে আসলে তেমন কোনো প্রফিট তো থাকেই না, তার মধ্যে যদি আবার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আসলে কিছুই থাকে না। সো জামা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। সো যারা যারা কমেন্ট করেছেন, কে কে ইরফান আপু, আফসানা আপু, রুমি আপু, যারা যারা কমেন্ট করেছেন তাদের জন্য স্পেশাল একটা অফার দেব, সেটা আমি আর দুই তিনটা আছে দেখিয়ে তারপর বলছি। যারা কমেন্ট করেছেন এবং যাদের নামগুলো আমি লাইভে বলেছি, আফসানা আপু, রুমি আহমেদ আপু, ইরফান আপু, এই তিনজন, সো এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে অনলি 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 আপনার সাতশো টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। জাস্ট ওয়াও, সাতশো। এখন যেটা দেখাবো এটার প্রাইসও হচ্ছে মাত্র সাতশো টাকা। সো আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদম খুব সুন্দর একটা সাড়ে পাঁচ হাতে একটা নামাজি ওড়না। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, এটা সালোয়ার, এটা জামা, আর এটা হচ্ছে ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। এটার ওড়না কই? এটার ওড়না কি করলাম আমি? আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা। আমি ওড়নাটা একটু বলছি, দাঁড়াও, ওড়নাটা কই দিলাম? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। আশা করি আপনাদের পছন্দ মধ্যে কিন্তু ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরের আপুরা তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা যারা আজকে লাইভে কমেন্ট করেছেন তারা সবাই যে কোনো দুইটা অর্ডার করলে ফিফটি টাকা এবং যে কোনো চারটা অর্ডার করলে দুইটা বা তিনটা অর্ডারে ফিফটি টাকা ডিসকাউন্ট, যে কোনো চারটা অর্ডার করলে আপনি ডেলিভারি চারটা বা তার বেশি যাই অর্ডার করেন ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর যারা আমাদের লাইভ চলাকালীন আমি যাদের কমেন্ট দেখতে পাচ্ছি, তিনজন আপু, ইরফান আপু, রুমি আপু এবং আফসানা আপু, এই তিনজনের জন্য আরেকটা স্পেশাল অফার, সেটা হচ্ছে গিয়ে আপুরা যে কোনো, আমরা বলেছি চারটা অর্ডারে ডেলিভারি চার্জ ফ্রি, আপুরা যে কোনো তিনটা অর্ডারেই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ওকে, এই তিনজন আপু, যে তিনজন আপু কমেন্ট করেছেন। ওকে, সো এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর একদম, আর জামাটা এটা হচ্ছে একদম সালোয়ারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালার থাকবে, কালার নিয়ে কোনো টেনশন নাই। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালার মানে টাকা অনুযায়ী কাপড় কোয়ালিটি বেস্ট। জামা ওড়না পায়জামা, সালোয়ারটা কিন্তু আড়াই গজ, আর জামার কাপড়ও অনেক বড়। আশা করি আপনাদের ভালো লাগবে। সো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার বা রানী গোলাপি কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এই জামাটার তিনটা কালার, তিনোটা কালারই জাস্ট ওয়াও, তিনোটা কালারই জাস্ট ওয়াও। সো যাদের যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, হ্যাঁ, যাদের যেটা ভালো লাগবেন। ওকে, ফাহমিদা আপু, জ্যোৎস্না আপু, thank you so much. কিন্তু অফারটা কিন্তু আফসানা আপু, রুমি আপু আর হচ্ছে ইরফান আপু, এই তিনজন আপুই পাবেন। হ্যাঁ, বলার পরে কমেন্ট করলে এই অফারটা আর পাচ্ছেন না। সো এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর, প্রাইস হচ্ছে অনলি মাত্র সাতশো টাকা। আমার কাছে একটা জিনিস অদ্ভুত লাগে, লাইভ দেখতে পারেন, লাইভে একটা লাইক দিতে আপনাদের এত কষ্ট, একটা কমেন্ট করতে এত কষ্ট, যখন অফার দেই তখন কমেন্ট করেন।
এই জিনিসটা আসলে যারা লাইভ করে তারা কিন্তু অনেক কষ্ট করে লাইভ করে। আপনি একটা দুইটা কমেন্ট কিন্তু অনেক বেশি ভালো লাগে, তখন কি হয় জানেন, আরও ভালো লাগে। ওকে, সো অফার দিলে কমেন্ট করা হয়, অফার ছাড়া কমেন্ট করেন না, এটা একটা দুঃখজনক বিষয়। এনিওয়ে, এখন যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জামা, এটা হচ্ছে ইট কালারের মধ্যে আছে। সো প্রাইস হচ্ছে অনলি সাত ছয়শো পঞ্চাশ টাকা। এই কালারটা জাস্ট ওয়াও একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা একদম পাক্কা আড়াই গজের একটা সালোয়ার থাকবে, চাইলে যেইভাবে মন চায় হচ্ছে গিয়ে সেইভাবে আপনারা হচ্ছে বানাইতে পারবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, ওড়নাটা অনেক বড় একটা ফুল কাভারেজ নামাজি ওড়না হবে ইনশাল্লাহ। ডেলিভারি ম্যানের সামনে আমি বলবো একটু চেক করে দেখে শুনে ড্রেস নেবেন, আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো। প্রাইস ছয়শো পঞ্চাশ। এবং আজকের লাইভের লাস্ট ওয়ান ড্রেস বাসন্তী কালার, প্রাইস পড়বে সাতশো টাকা। সো যার যেভাবে ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে গিয়ে আমরা চেষ্টা করব তিন দিনের মধ্যেই ডেলিভারি করে দেওয়ার জন্য। ঢাকার বাইরের আপনারা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া ঢাকার বাইরে ডেলিভারি করি না। এই যে জামা সালোয়ার, আরেকটা কথা, আমি তিনটা অর্ডার করলাম, পাঁচটা অর্ডার করলাম, একটা রাখলাম, দুইটা রাখলাম, তিনটা রাখলাম, বাকিগুলো ফেরত দিলাম, এই সিস্টেম কিন্তু আমাদের পেজে নেই। আপনারা একটু কষ্ট করে এই জিনিসটা মাথায় রাখবেন, আপনি অর্ডার করে রিটার্ন করতে পারবেন না। ড্রেসে যদি প্রবলেম থাকে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করতে পারবেন, কিন্তু পাঁচটা অর্ডার করে মনে মনে রাখলেন দুইটা রাখবো, তিনটা রিটার্ন করব, তিনটা রাখবো, দুইটা রিটার্ন করব, এই জিনিসটা হবে না, ঠিক আছে? সো এই হচ্ছে জামা ওড়না পায়জামা, ওড়নাটা নামাজি ওড়না হবে, কালার থাকবে, প্রাইস পড়বে মাত্র, আর এটা সালোয়ার আড়াই গজ, প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।